গত ভিডিওতে আপনাদেরকে NumPy সাথে একটু পরিচয় করা দিছিলাম এবং আমরা কিছু ইউজফুল NumPy মেথডের ব্যবহারও দেখছি, এবং একটা জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলতে আমি ভুলে গেছিলাম, সেটার নাম হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স। আপনারা যদি ম্যাট্রিক্সের ব্যাপারে নলেজ না রেখা থাকেন তাহলে প্লিজ ভাই ইন্টারমিডিয়েটের হায়ার ম্যাথের প্রথম চ্যাপ্টারটা নিয়ে নেন ফার্স্ট পেপারের, অথবা সেকেন্ড চ্যাপ্টারটা আমার ঠিক মনে পড়তেছে না, অথবা বইও চেঞ্জ হইতে পারে, কিন্তু আমার যতটুকু মনে পড়ে ফার্স্ট পেপারের ফার্স্ট চ্যাপ্টারে ছিল ম্যাট্রিক্স এবং সেটা খুব ভালোভাবে কমপ্লিট করে ফেলেন, because আমরা ম্যাট্রিক্স নিয়ে মেলা পেঁচাল পারবো, মেলা, এবং অনেক ধরনের কাজও করব ম্যাট্রিক্সের সাথে রিলেটেড। সো ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ ভাগ এই সকল জিনিসগুলো আপনাদের অবশ্যই জানা থাকা জরুরি, না হলে যখন আমি ওই যোগ বিয়োগ গুণ ভাগে যাব খুব সম্ভবত আপনাদের মাথার উপরে দেওয়া যেতে পারে। সো প্লিজ গো ব্যাক এবং একটু ভালোভাবে ম্যাট্রিক্সটা বোঝার চেষ্টা করেন, করার চেষ্টা করেন। আমার মনে হয় আপনারা পারবেন। আমার কাছে পুরো হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের একমাত্র ওই চ্যাপ্টারটা ইজি লাগছিল, বাকিগুলা খালি কান্না আর কান্না, চোখের পানি নাকের পানি এক করে ফেলছিল ভাই। যাই হোক, ওই দুঃখের কথা না বলি। ম্যাট্রিক্সের ক্ষেত্রে একটা খুবই ইম্পর্ট্যান্ট কনসেপ্টের নাম হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স। আইডেন্টিটি ম্যাট্রিক্সকে আমি নর্মাল ওয়ানের সাথে তুলনা করতে পারি। ম্যাট্রিক্স ফর্মে যদি আমরা ওয়ান লিখতে চাই তাহলে আমরা সেটাকে আইডেন্টিটি ম্যাট্রিক্স বলবো। এক কথায় আমরা যদি কোনো একটা ম্যাট্রিক্সের সাথে আইডেন্টিটি ম্যাট্রিক্সের গুণ করি তাহলে আমরা ওই ম্যাট্রিক্সটাকেই পাবো। ঠিক যেমনটা আমরা কোনো নাম্বারের সাথে যদি ওয়ানকে গুণ করি তাহলে ওই নাম্বারটাই পাবো। সো NumPy একটা ইউজফুল মেথড আছে আইডেন্টিটি ম্যাট্রিক্স তৈরি করার জন্য, যেটার নাম হচ্ছে এনপি ডট I, এবং এই আইডেন্টিটি ম্যাট্রিক্সের মেথডের ভেতরে আমরা যে কোনো নাম্বারকে ঢুকাই দিতে পারি এবং এটা আমাদেরকে একটা স্কোয়ার ম্যাট্রিক্সকে রিটার্ন করবে অথবা একটা স্কোয়ার টু ডি অ্যারেকে রিটার্ন করবে। প্রোগ্রামিং এর ক্ষেত্রে আমরা কোনো একটা ম্যাট্রিক্সকে একটা টু ডি অ্যারে আকারে রিপ্রেজেন্ট করতে পারি এবং একটা স্কোয়ার ম্যাট্রিক্স হচ্ছে এমন একটা ম্যাট্রিক্স যেটার রো এবং কলাম সংখ্যা সমান। তো সেই ক্ষেত্রে আমি যদি এই মেথডটাকে রান করি, এখানে আমি দশ দিছি, সেহেতু আমরা দশ বাই দশের একটা আইডেন্টিটি ম্যাট্রিক্সকে দেখতে পারবো। এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে একটা আইডেন্টিটি ম্যাট্রিক্সের শুধুমাত্র কোনাকুনিভাবেই ওয়ান ভ্যালুগুলো আছে এবং বাকি সকল ভ্যালু জিরোতে সেট করা আছে, এবং এটাই হচ্ছে একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স। এটার সাথে যদি আমরা অন্য আরেকটা টেন বাই টেন ম্যাট্রিক্সের গুণ করি তাহলে আমরা ওই ম্যাট্রিক্সটাকেই ফেরত পাবো। সো এই ক্ষেত্রে আমার মনে হলো এটা অবশ্যই দেখা দেওয়া উচিত। আপনারা নিজেদের মতো করে আরও একটু জেনে নিতে পারেন। ইউটিউবে আইডেন্টিটি ম্যাট্রিক্স নিয়ে আরও অনেক ধরনের ভিডিওস আছে, আপনারা সেটা দিয়ে জেনে নিতে পারেন। এবং আমরা চাইলে এখানে ভ্যালুটাকে চেঞ্জ করে ফাইভ করে দিতে পারি। আমাদের কাছে একটা ফাইভ বাই ফাইভ ম্যাট্রিক্স থাকবে যেটার কোন ইচ্ছা বরাবর শুধুমাত্র আমি ওয়ান দেখতে পারবো, বাকি সকল ভ্যালু জিরোতে সেট করা থাকবে, এই আর কি। এবং এই ভিডিওতে আমি আপনাদের সাথে আর একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলতে চাই এবং সেটার নাম হচ্ছে র্যান্ডম। NumPy ক্ষেত্রে অনেকগুলা ছোটোখাটো বিল্ট ইন মডিউল দেওয়া হয় আমাদেরকে, তার ভেতরে খুবই গুরুত্বপূর্ণ একটা মডিউল হচ্ছে র্যান্ডম মডিউলটা। এই র্যান্ডম মডিউলটার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের র্যান্ডম নাম্বারকে জেনারেট করতে পারি, র্যান্ডম নাম্বারের অ্যারে জেনারেট করতে পারি, র্যান্ডম নাম্বারের টু ডি অ্যারেকে জেনারেট করতে পারি, থ্রি ডি অ্যারেকে জেনারেট করতে পারি। ভাই টু ডি থ্রি ডি মাথাটাই খেয়াল হবো আমার কোনো একদিন, পাগল হয়ে যাবো আমি, পাগলই হয়ে যাবো। যাক, মনের কষ্ট আপনাদেরকে আর না বলি। আমরা এই র্যান্ডম মডিউলটাকে ভবিষ্যতে অনেক বেশি ব্যবহার করতে চাইতেছি, এই কারণে এটার সাথে অবশ্যই আপনাদের পরিচয় করায় দেওয়া উচিত। সো আপনারা চাইলে এই র্যান্ডম মডিউলটাকে NumPy থেকে ইম্পোর্ট করে ব্যবহার করতে পারেন, অথবা এনপি ডট র্যান্ডমের মাধ্যমেও আমরা ওই র্যান্ডম মডিউলের প্রত্যেকটা মেথড এবং ফাংশনকে ব্যবহার করতে পারি। আমি এখানে এনপি ডট র্যান্ডমকেই ব্যবহার করব, কিন্তু আপনারা র্যান্ডম মডিউলটাকে ইম্পোর্ট করে নিতে পারেন ফ্রম NumPy import random এই লাইনটার মাধ্যমে। আমরা বলতেছি যে NumPy library থেকে আমার র্যান্ডম মডিউলটা দরকার এবং র্যান্ডম মডিউলটা ইম্পোর্ট হয়ে যাবে। আপনারা চাইলে এটাকেও এলিয়াসিং করতে পারেন আর এন নামে, এবং আপনারা র্যান্ডম মডিউলের সকল মেথডগুলোকেই এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এনপি ডট র্যান্ডমই ব্যবহার করতে পছন্দ করব। সো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সিঙ্গেল র্যান্ডম নাম্বার কিভাবে জেনারেট করা যায় সেটা দেখাইতে চাই। আমরা ব্যবহার করতে পারি N P dot random dot rand, হ্যাঁ র্যান্ড মেথড, এবং আমরা যদি এটাকে রান করি তাহলে NumPy থেকে আমাদেরকে একটা র্যান্ডম নাম্বারকে দেওয়া হবে। আমরা এই র্যান্ড মেথডের মাধ্যমে যেই নাম্বারই জেনারেট করি না কেন এটা অবশ্যই জিরো থেকে ওয়ানের ভেতরে হবে, এবং আমরা চাইলে এই মেথডটার মাধ্যমে বিভিন্ন ডাইমেনশনাল অ্যারেকেও তৈরি করতে পারি। আমি চাইলে এটার ভেতরে একটা ভ্যালুকে পাস করে দিতে পারি, যেমন দশ, এবং NumPy আমাদেরকে একটা NumPy অ্যারেকে ফেরত দিবে যেটার ভেতরে দশটা র্যান্ডম নাম্বার থাকবে জিরো থেকে ওয়ানের ভেতরে। তো রান করলাম, সাথে সাথে আমাদেরকে একটা র্যান্ডম নাম্বারের অ্যারেকে ফেরত দেওয়া হইলো। আমরা চাইলে মাল্টিপল ডাইমেনশনাল ভ্যালুকে এখানে দিতে পারি এবং ওই সাইজেরই একটা অ্যারেকে আমাদের কাছে ফেরত দেওয়া হবে। যেমন আমি কমা দিয়ে টু দিয়ে দিলাম এবং এর মাধ্যমে আমি বলতেছি যে আমাকে একটা র্যান্ডম নাম্বার বিশিষ্ট অ্যারেকে দাও যেটার ভেতরে দশটা রো থাকবে এবং প্রতি রোতে দুইটা করে র্যান্ডম নাম্বার থাকবে। আমি যদি রান করি তাহলে দেখতে পারবো আমার কাছে দশটা রো আছে এবং প্রতি রোতে দুইটা করে র্যান্ডম নাম্বার আছে, এবং exactly same to same ones method এবং জিরোজ মেথডের মতোই আমরা যতগুলা ইচ্ছা ততগুলা ডাইমেনশনাল ভ্যালুকে এটাতে পাস করতে পারি এবং আমাদেরকে খুব সুন্দরভাবে ঠিক ততগুলা ডাইমেনশন বিশিষ্ট একটা অ্যারেকে রিটার্ন করা হবে। এবং আশা করি আপনারা এটা নিয়েও যথেষ্ট পরিমাণে এক্সপেরিমেন্ট করতে পারেন।
আপনাদের যদি এমন কোনো ভ্যালুর দরকার পড়ে যেটা নেগেটিভ নাম্বারও জেনারেট করতে পারবে, সেহেতু ওইটার জন্য একটা মেথড আছে, সেটা হচ্ছে N P dot random dot rand n। Just র্যান্ডের পর একটা এন দিয়ে দিতে হবে এবং এটা এক্স্যাক্টলি সেম টু সেম র্যান্ডের মতোই কাজ করবে, কিন্তু এটা মাইনাস নাম্বারও রিটার্ন করতে পারে। আমি রান করলাম, দেখতে পারতেছি এটা একটা নেগেটিভ নাম্বারকে রিটার্ন করছে। আমি আরেকবার রান করলাম, আরেকবার রান করলাম এবং আমি নিচের সেল রান করে ফেলছি ভুল করে, এবং দেখতেই পারতেছেন। এবং আপনাদের জন্য আমি একটা সাইড কোয়েস্ট দিয়ে দিতে চাই, যেটা আপনারা নিজেরা পড়ালেখা করে নেবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে অনেকগুলা সাইড কোয়েস্ট দিতে চাইতেছি, যেমন ম্যাট্রিক্স শেখার কথা কয়া দিলাম, এখন আবার আপনাদেরকে ডিস্ট্রিবিউশন শেখার কথা কইতে চাইতেছি। সো এই ক্ষেত্রে আমরা যখন র্যান্ড মেথডটাকে ব্যবহার করতেছি, এটা হচ্ছে ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন থেকে নেওয়া র্যান্ডম নাম্বার জেনারেটরের মতো। আপনারা নিজেদের মতো একটু ঘাটাঘাটি করে নেবেন যে ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন জিনিসটা কি। এবং সাথে সাথে আমি যখন র্যান্ড এন মেথডটাকে ব্যবহার করতেছি, এটা হচ্ছে নর্মাল ডিস্ট্রিবিউশন থেকে নেওয়া, অথবা এটাকে গাউসিয়ান ডিস্ট্রিবিউশনও বলা হয়। সো এই দুইটা ডিস্ট্রিবিউশন কি, কিভাবে কাজ করে, দেখতে কেমন হয়, ম্যাথমেটিক্যালি এগুলা কি, এগুলা সম্পর্কে একটু জানাশোনা করার চেষ্টা করেন। আমি এগুলা নিয়ে পরবর্তীতেও কথা বলবো, কিন্তু আপনারা যদি নিজেদের মতো করে এই জিনিসগুলোকে বুঝে নিতে পারেন তাহলে আপনাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। তো এই ক্ষেত্রে নর্মাল ডিস্ট্রিবিউশন এবং ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন এই দুইটার ভেতরে পার্থক্য কি, দেখতে কিরকম হয়, এই সকল জিনিসগুলা নিজেদের মতো শিখে নিতে পারেন। এবং র্যান্ড এনের ক্ষেত্রেও আমরা সেম টু সেম ডাইমেনশনাল ভ্যালুকে পাস করতে পারি। যেমন আমার ওয়ান ডাইমেনশনাল যদি একটা অ্যারের দরকার পড়ে, সেহেতু আমি দশ পাস করলাম, তাহলে দেখতে পারবো আমার কাছে দশটা র্যান্ডম নাম্বার বিশিষ্ট একটা অ্যারেকে ফেরত দেওয়া হয়েছে। সাথে সাথে আমি টু ডাইমেনশনাল চাইলে কমা টু দিয়ে দিলাম এবং রান করলে দেখবো আমার কাছে দশটা রো এবং প্রতি রোতে দুইটা র্যান্ডম ভ্যালু বিশিষ্ট একটা টু ডি অ্যারেকে রিটার্ন করা হয়েছে। আমি চাইলে আরেকটা ভ্যালুকে দিয়ে দিতে পারি থ্রি, রান করলাম এবং আপনারা বুঝতেই পারতেছেন পরবর্তী জিনিসগুলা কিরকম হইতে চাইতেছে। তো এই দুইটা হচ্ছে quick and easy random number জেনারেশনের উপায় NumPy ক্ষেত্রে। এবং আপনাদের যদি একটা নির্দিষ্ট রেঞ্জের ভেতরে র্যান্ডম নাম্বার জেনারেশনের দরকার পড়ে, সেহেতু আপনারা আরেকটা মেথডকে ব্যবহার করতে পারেন, যেটার নাম হবে N P dot random dot rand int. Yes, এটা আপনাকে ইন্টিজার নাম্বার জেনারেট করে দিবে একটা নির্দিষ্ট রেঞ্জের ভেতরে। এটা মাথায় রাখবেন অবশ্যই একটা নির্দিষ্ট রেঞ্জের ভেতরে।
সো আমরা ব্রেকেট দিব এবং ব্রেকেটের ভেতরে আমরা রেঞ্জকে দিয়ে দিতে পারি। তো আমরা এখানে দুইটা ভ্যালুকে পাস করতে পারি, যেমন আমি দশ এবং বিশকে পাস করে দিলাম এবং এই ক্ষেত্রে আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে দশ এবং এন্ডিং রেঞ্জটা সবসময় এক্সক্লুসিভ হবে। এবং এই জিনিসটা আমার মনে হয় আপনারা যদি এই সিরিজটা ফলো করে থাকেন তাহলে আপনাদের অভ্যাস হয়ে যাওয়ার কথা। প্রত্যেকটা বার যখনই আমি কোনো এন্ডিং ভ্যালুকে আর্গুমেন্ট আকারে পাস করতেছি কোনো মেথডে, তখনই সেটা এক্সক্লুসিভ হইতেছে, তার মানে ওইটা বাদ পড়ে যেতেছে। সো আমরা যে র্যান্ডম ইন্টিজার নাম্বারটা জেনারেট করতেছি সেটা হবে দশ থেকে উনিশ পর্যন্ত, বিশে জীবনে যাবেও না। সো এই ক্ষেত্রে আপনারা যদি দশ থেকে বিশ পর্যন্ত র্যান্ডম নাম্বার জেনারেট করতে চান তাহলে অবশ্যই এক বাড়ায় দিতে হবে, সো একুশ। এবং তারপর আমরা সাইজ নামক আরেকটা আর্গুমেন্টকে পাস করতে পারি, যেটার ভেতরে আমরা বলে দিতে পারি যে আমাদের অ্যারেটা কত বড় অথবা ছোট হবে। আমরা যদি সাইজটা না দিই তাহলে এটা শুধুমাত্র একটা সিঙ্গেল র্যান্ডম নাম্বারকে রিটার্ন করবে, অন্য র্যান্ডম নাম্বার জেনারেশন মেথডগুলোর মতোই। আমরা যদি মাল্টি ডাইমেনশনাল জিনিসপাতি চাই সেহেতু আমরা সাইজ নামক একটা অ্যাট্রিবিউটকে ব্যবহার করতে পারি, যেটার ভেতরে আমরা টুপল আকারে আমাদের সাইজটাকে পাঠায় দিতে পারি। আপনারা যদি সিঙ্গেল একটা অ্যারে চান সেহেতু আপনারা সিঙ্গেল সাইজটাকে দিয়ে দিতে পারেন। আমি এখানে দশকে পাস করে দিলাম, ইকুয়ালস টু সাইনের পর দেখবো আমাদের কাছে দশ থেকে বিশের মধ্যে র্যান্ডম নাম্বার জেনারেট হয়ে গেছে এবং একটা অ্যারেকে দেওয়া হয়েছে দশটা এলিমেন্ট বিশিষ্ট। এবং আমরা যদি মাল্টি ডাইমেনশনাল অথবা একটা টু ডি অ্যারে চাই তাহলে একটা টুপল অথবা একটা লিস্টকে আমরা এখানে দিয়ে দিতে পারি এবং লিস্টের ভেতরে আমি এখানে পাঁচ কমা দুই দিয়ে দিলাম let's say, এবং দেখব যে পাঁচটা রো এবং প্রতি রোতে দুইটা ভ্যালু বিশিষ্ট একটা র্যান্ডম অ্যারে জেনারেট হয়ে গেছে, যেটার রেঞ্জ হচ্ছে দশ থেকে বিশ। এবং এই সকল জিনিসগুলা আপনারা জাস্ট এক্সপ্লোর করেন ভাই, কিছুই হবে না। হাইয়েস্ট গেলে আপনারা এত বড় ভ্যালু এটার ভেতরে ঢুকাইতে পারেন যে আপনার পিসি হ্যাং খাইতে পারে, কিন্তু আপনার পিসি নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। যদি আপনার পিসি অনেক পুরনো হয়ে থাকে তাহলে হয়তো বা নষ্ট হয়ে যাবো, কিন্তু আমার মনে হয় না যে অত বেশি ওভারলোডেড হইতে পারে। একমাত্র পসিবল সিনারিও হচ্ছে যে আপনার র্যাম শেষ হয়ে যেতে পারে। সো এই ক্ষেত্রে ওইটাও ভালো যে আপনারা জানবেন যে কতটুকু রেঞ্জ আপনার পিসির, কতগুলা নাম্বার জেনারেট করা যায়। সো অবশ্যই জাস্ট এক্সপেরিমেন্ট করেন, বিভিন্ন ভ্যালুকে এটার ভেতরে দেন, দেখেন যে কি হয়। আপনারা যতক্ষণ পর্যন্ত না এক্সপেরিমেন্ট করবেন ততক্ষণ পর্যন্ত এটার ভালো ধারণা আসবে না। আমি আপনাদেরকে অতগুলো এক্সাম্পল দেখাইতে পারতেছি না because of the video limitations, এবং সাথে সাথে we are not going deep inside machine learning yet. আপনাদের সাথে জাস্ট পরিচয় করা দেওয়া যে আমরা কি কি জিনিসের ব্যবহার করতে পারি, কি সকল জিনিস আমাদের দরকার পড়বে এবং এই সকল মেথডগুলা আমরা ব্যবহার করতে চাইতেছি, এই কারণেই আপনাদের এই জিনিসগুলা দেখানোটা জরুরি।
এবং এই ক্ষেত্রে আমরা একটু ভাবি যে মাঝে মধ্যেই আমরা যখন ডাটা অ্যানালাইসিস করব, আমাদের সামনে যে ডাটা সেটটা থাকবে সেই ডাটা সেটটা অথবা ডাটাটারই কতগুলা ডাইমেনশন আছে সেটা সম্পর্কে আমাদের কোনো ধারণা থাকবে না বললেই চলে। আমরা আসলে জাস্ট ওই ডাটাটাকে খোলা চোখে দেখলেই সেটাকে বুঝতে পারবো না। তো সেটার জন্য আমরা কি করতে পারি, NumPy থেকে আমাদেরকে ওই সকল ইনফরমেশন পাওয়ার কিছু উপায় দেওয়া হয়। আমি এখানে আমাদের এই NumPy অ্যারেটাকে যেটা আমরা র্যান্ডমলি জেনারেট করছি সেটাকেই একটা ভ্যারিয়েবলের ভেতরে ঢুকাই দিতে পারি র্যান্ডম অ্যারে নামে, যেটার নাম দিছে আমি এ অ্যারে, এবং আমি এই সেলটাকে রান করব, তাহলে র্যান্ডম অ্যারেটা স্টোর হয়ে গেল। এবং এই ক্ষেত্রে আমরা বুঝতেছি না, ধরে নেই যে আমরা এই সেলটাকে দেখতেছি না এবং আমাদের ডাটাটা আর অ্যারে নামক একটা জায়গাতে স্টোর আছে, যেটা হচ্ছে একটা NumPy array. সেহেতু আমরা কিভাবে বুঝবো যে এই অ্যারেটার শেপটা কি অথবা এই অ্যারেটার কয়টা ডাইমেনশন আছে সেটা কিভাবে বুঝবো? সিম্পলি আমরা যে কোনো NumPy অ্যারেতে শেপ নামক একটা অ্যাট্রিবিউটকে পাই। এটা কোনো মেথড না, এটা কোনো ফাংশন না, এটা হচ্ছে জাস্ট একটা ভ্যারিয়েবল যেটা NumPy array থেকে আমাদেরকে দেওয়া হয় অটোমেটিক্যালি, এবং সেটাকে ব্যবহার করতে পারি আমাদের ভ্যারিয়েবলের নাম অথবা NumPy অ্যারেটার নাম ডট শেপ নামক অ্যাট্রিবিউটটার মাধ্যমে। এবং আমি রান করলাম এবং রান করার সাথে সাথে দেখতে পারবো যে আমাদেরকে আউটপুটে বলা হইতেছে ফাইভ কমা টু, এবং এর মাধ্যমে আমরা বুঝতে পারতেছি যে আমরা যেই ডাটাটা নিয়ে কাজ করতেছি সেটায় পাঁচটা রো আছে এবং প্রতি রোতে দুইটা করে কলাম আছে অথবা দুইটা করে ভ্যালু আছে। আমরা চাইলে এটাকে কমপ্লিটলি চেঞ্জ করে দিতে পারি। পাঁচের বদলে এখানে আমি ছয় দিয়ে দিলাম এবং দুইয়ের বদলে আমি ছাপ্পান্ন দিছি, কেমনটা লাগে। এবং দুইয়ের বদলে আমি তিন দিয়ে দিলাম, তারপর কমা দিয়ে আমি আরেকটা ভ্যালুকে এখানে সেট করে দিতে চাই, যেমন চার। আমি একটু রান করবো সেলগুলোকে এবং দেখতে পারবো যে আমাদের শেপটা এখানে বিদ্যমান অবস্থাতে আছে। সো যখন আমরা কোনো একটা NumPy অ্যারেকে পাই সেটাতে অবশ্যই এই শেপ নামক অ্যাট্রিবিউটটা থাকবে এবং আমরা সেটাকে ব্যবহার করতে পারি ওই অ্যারের শেপটাকে বোঝার জন্য, যদি ওইটা আমরা আগে থেকে না জানা থাকি। এতে করে আমরা কিছু এক্সট্রা ইনফরমেশন পাই। সাথে সাথে আমরা ওই NumPy অ্যারেটাকে রিশেপও করতে পারি, মানে আমাদের NumPy অ্যারেটা এখানে থ্রি ডাইমেনশনাল আছে, আমরা চাইলে এটাকে টু ডাইমেনশনে রূপান্তর করতে পারি। আমি এখানে যদি আমাদের শেপটাকে দেখি তাহলে দেখব six by three by four এরকম একটা অ্যারে আমাদের কাছে আছে, এবং এটাকে আমরা চাইলে একটা টু ডাইমেনশনাল অ্যারেতে রূপান্তর করতে পারি। এবং রূপান্তর করার জন্য একটা রুল মেনটেন করতে হবে। আমরা ডাইরেক্টলি যে কোনো শেপের অ্যারেতে ওইটাকে রূপান্তর করতে পারবো না। যেমন আমি যদি এখানে আমাদের এই র্যান্ডম অ্যারেটার উপরে রিশেপ মেথডটাকে ব্যবহার করি, এটা একটা মেথড এবং এটার ভেতরে আমরা জাস্ট এটার শেপটাকে ঢুকায় দিতে পারি। অলরাইট, সো আমি এটার ভেতরে যদি এটাকে এরকম শেপ দেই বারো কমা তিন এবং রান করি, সাথে সাথে আমাকে একটা এরর দেখানো হবে যেটা হচ্ছে can not reshape array of size seventy two into shape twelve comma three. এবং এটা হচ্ছে প্রথম ক্যালকুলেশনের জিনিসপাতি যেটা আপনার মাথায় মাথায় করতে হবে। আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা যেই অ্যারেটাকে রিশেপ করতে চাইতেছি সেই অ্যারেটার ভেতরে কতগুলো এলিমেন্ট আছে সেটা যেন কোনোভাবেই পরিবর্তন না হয়। এবং আমরা বুঝবো কিভাবে যে একটা মাল্টি ডাইমেনশনাল অ্যারের ভেতরে কতগুলো এলিমেন্ট আছে। খুব সিম্পলি আমরা আমাদের এই শেপটাকে গুণ করে দিতে পারি এবং আপনারা যদি এই শেপটাকে গুণ করেন তাহলে দেখবেন তিন চারা বারো, ছয় বারো বাহাত্তর। এবং এররের ভেতরে বলাই হইতেছে যে reshape array of size seventy two, আমরা যেই সাইজে রিশেপ করতে চাইতেছি সেটার ভেতরে এলিমেন্ট সংখ্যা হবে তিন বারং ছত্রিশ। তো আমরা রিশেপ করার সময় আমাদের মেইন অ্যারের সাইজটাকে ছোট করতে চাইতেছি, যেটা পসিবল না। অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের এই সাইজটা যেন না বাড়ে অথবা না কমে। তো তাহলে আমরা এটাকে ভাগ করব কিভাবে? আমরা অবশ্যই এমন ভাগে ভাগ করার চেষ্টা করব যেন ইন the end আমাদের অ্যারে এলিমেন্টগুলা অবশ্যই বাহাত্তরটা হয়। সো এই ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি যে বারো গুণ তিন হচ্ছে ছত্রিশ, ছত্রিশ দুগুণে যেহেতু বাহাত্তর সেহেতু আমি তিনের বদলে এখানে ছয় দিয়ে দিলাম। সো ছয় বারো বাহাত্তর হয়ে গেল। এবং আমি যদি এখন রান করি তাহলে দেখতে পারবো যে আমরা যে অ্যারেটাকে ফেরত পাইতেছি রিশেপ মেথড ব্যবহার করার পর সেটা বারোটা রো বিশিষ্ট এবং প্রতি রোতে ছয়টা করে এলিমেন্ট আছে এবং এটা হচ্ছে একটা টু ডি অ্যারে। কিন্তু আগে যখন আমরা অ্যারেটার শেপ চেক করছিলাম তখন সেটা ছিল একটা থ্রি ডাইমেনশনাল অ্যারে। সো আমরা সাকসেসফুলি একটা থ্রি ডি অ্যারেকে টু ডি অ্যারেতে রূপান্তর করতে পারি আমাদের মন মতো। এবং আমরা একটু চেক করতে পারি যে এই মেথডটা ব্যবহার করার পর কি আমাদের মেইন অ্যারেটা চেঞ্জ হয়ে গেছে কিনা। না, আমাদের মেইন অ্যারেটা কোনোভাবেই চেঞ্জ হবে না। রিশেপ করার পর এটা আমাদেরকে জাস্ট সিম্পলি একটা নতুন অ্যারেকে রিটার্ন করবে, যেটা আমরা একটা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করে রাখতে পারি। So R array underscore two D equals to দিয়ে আমি এই অ্যারেটাকে স্টোর করে রাখতে পারি এবং আমরা সাইড বাই সাইড এটাকে একটু দেখতে পারি। দেখব যে এক্স্যাক্টলি সেম পরিমাণের এলিমেন্টই আমাদের দুই অ্যারেতে আছে, কিন্তু উপরের অ্যারেটা হচ্ছে থ্রি ডি এবং নিচের অ্যারেটা হচ্ছে একটা টু ডি অ্যারে। এবং আশা করি আপনারা এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারছেন। এবং আপনাদেরকে লাস্টলি এই ভিডিও শেষ করার আগে কিছু ইউজফুল মেথড দেখা দিতে চাই আমরা যেগুলোকে ব্যবহার করতে পারি। তার ভেতরে আমরা কোনো একটা অ্যারে থেকে ম্যাক্সিমাম অথবা মিনিমাম ভ্যালুকে খুব সিম্পলি বের করে নিতে পারি। যেমন আমি চাই আমার এই অ্যারে টু ডি থেকে সবচেয়ে বড় ভ্যালুটাকে খুঁজে বের করার জন্য, সো আমি আর অ্যারে টু ডি থেকে ডট ম্যাক্স নামক মেথডটাকে ব্যবহার করতে পারি এবং সবচেয়ে বড় ভ্যালুটা হবে টোয়েন্টি। আমি মিন মেথডটাকেও এখানে ব্যবহার করতে পারি, যেটা আমাকে সবচেয়ে ছোট ভ্যালুটাকে রিটার্ন করবে। এবং আমি চাইলে আমাদের এই অ্যারের সবচেয়ে বড় ভ্যালুর ইন্ডেক্স এবং সাথে সাথে সবচেয়ে ছোট ভ্যালুর ইন্ডেক্সটাকেও বের করে নিতে পারি আর্গ ম্যাক্স এবং আর্গ মিন নামক দুইটা মেথডের মাধ্যমে। সো আমি এখানে এ আর জি মিন নামক মেথডটাকে ব্যবহার করতেছি, যেটা খুব সিম্পলি আমাদের এই টু ডি অ্যারের ভেতরে সবচেয়ে মিনিমাম ভ্যালুটার ইন্ডেক্সটাকে রিটার্ন করে দিবে। আমি রান করলাম, দেখতে পারবো এখানে ইন্ডেক্সটা থার্টি থ্রি দেখাইতেছে, যেটা মাঝে মধ্যে একটা কনফিউশনের তৈরি করতে পারে। আর্গ মিন এবং আর্গ ম্যাক্স কাজ করে শুধুমাত্র ওয়ান ডাইমেনশনাল অ্যারের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আমি যদি এখান থেকে থার্টি থ্রি পর্যন্ত গুনি তাহলে খুব সম্ভবত আমি তেত্রিশকে দেখতে পারবো, কিন্তু এটা আসলে টু ডি ইন্ডেক্সিং এর দিক থেকে কাজ করে না। সো আমি এখানে আরেকটু প্র্যাকটিসের খাতিরে, দেখানোর খাতিরে আমাদের এই টু ডি অ্যারেটাকে একটা ওয়ান ডি অ্যারেতে রূপান্তর করে নিতে পারি। So array two D is equals to, এবং আমরা র্যান্ডম এই টু ডি অ্যারেটাকেই এখানে আবারও রিশেপ করে নিতে পারি। তো রিশেপ মেথডটাকে ব্যবহার করব, এখানে রিয়েল মেথড ব্যবহার হয়ে যেতেছে এবং এটার ভেতরে আমি ডাইরেক্টলি বাহাত্তর পাঠিয়ে দিব, কারণ আমি জানি যে আমার অ্যারের সাইজ হচ্ছে সেভেন্টি টু। রান করলাম এবং রান করার পর এখন যদি আমি দেখি তাহলে দেখব যে ইন্ডেক্সটা হচ্ছে থার্টি থ্রি এবং আমি র্যান্ডম অ্যারে টু ডি থেকে একটু ইন্ডেক্সিং করতে পারি। পরের ভিডিওর একটু স্পয়লার দিয়ে দিতেছি আপনাকে, আমরা NumPy অ্যারেতে এক্স্যাক্টলি সেম টু সেম পাইথনের মতোই ইন্ডেক্সিং করতে পারি। সো এই ক্ষেত্রে টু ডির পর একটা থার্ড ব্র্যাকেট দিয়ে থার্টি থ্রি চেক করব, ভ্যালুটা হচ্ছে একেবারে মিনিমাম ভ্যালু যেটা হচ্ছে দশ। আমি আর্গ মিনের পর আর্গ ম্যাক্সকেও ব্যবহার করতে পারি এখানে, যেটা সবচেয়ে বড় ভ্যালুর ইন্ডেক্সটা রিটার্ন করবে। রান করলাম, দেখতে পারতেছি সেকেন্ড ইন্ডেক্সেই সবচেয়ে বড় ভ্যালুটা আছে যেটা ছিল টোয়েন্টি। আপনারা যদি মনে রাখেন এই ভিডিওর একটু আগেই। সো সেকেন্ড ইন্ডেক্সটাকে একটু চেক করি, দেখতে পারতেছি যে এখানে টোয়েন্টিটা শো করতেছে। এবং আশা করি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে র্যান্ডম মডিউলের হালকা টাচ আপ দিতে পারছি। র্যান্ডম মডিউল বিশাল বড় মডিউল, এটা নিয়ে ফুল কোর্স বানান যাবো একটা ছোটখাটো দশ ভিডিওর, এবং এগুলা ছোটখাটো জিনিস যেগুলো আমরা বেশিরভাগ সময় ব্যবহার করব। জাস্ট এটা মাথায় রাখবেন, আমরা যেই মডিউলই ব্যবহার করি না কেন, ইন the end আমরা যে জিনিসটা ফেরত পাবো সেটা হবে একটা NumPy array. এবং আমি এখানে আপনাদেরকে যে ছোটখাটো মেথডগুলো দেখাইলাম সেগুলো হচ্ছে একটা NumPy অ্যারের built in method. Shape, reshape, min, Max, argmax, argmin, এই সবগুলোই হচ্ছে NumPy অ্যারের। এগুলো কিন্তু Random মডিউলের না। Random মডিউল থেকে আমরা বিভিন্ন ধরনের Random অ্যারে জেনারেট করতে পারি, যেগুলো ইন the end হবে একেবারে NumPy array, এবং সেইগুলো থেকে আমরা আবার এগুলোকে ব্যবহার করতে পারি। হ্যাঁ, আমার মনে হইতেছে কি লেগে জানি আমি আপনাদেরকে কনফিউজ করতেছি। আশা করি আমি পুরো ভিডিওতে আপনাদেরকে অত বেশি কনফিউজ করি নাই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরবর্তী ভিডিওতে আমরা NumPy array indexing সম্পর্কে শিখতে চাইতেছি।